একটা দেখেন ভাই, কলস মডেল,
এই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ফুল বক্সের খাট 3 ইঞ্চি ফিটনেস থাকবে,
এটা 3 ইঞ্চি থিকনেস থাকে ভাই, head side leg side same to same design থাকবে, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এটা অরিজিনাল আকাশমণি কাঠ
ভাই, এতে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
ভাই, এটা 20 বছর গুণ গ্যারান্টি, মেমোতে লিখিত থাকবে। একদম ইউনিক ডিজাইন ভাই,
লাভ মডেলের এই নকশাগুলো করছেন, এগুলো হাতে না মেশিনে করা?
সম্পূর্ণ হাতে নকশা করা।
কি কাঠ তৈরি ভাই?
নিম কাঠ, পাহাড়ি নিম কাঠ।
এটা গ্যারান্টি দিচ্ছেন না?
এটা 30 বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে। সূর্যমুখী মডেল ফুল বক্স, 6 feet by 7 feet, কিং সাইজের, পিছনে সম্পূর্ণ সলিড কাঠ ভাই, একদম রাজকীয় মডেল ভাই।
king সাইজের। এই দেখেন পেছন সাইডে যদি আমরা দেখি,
এর পায়াগুলো থাকবে 8 ইঞ্চি thickness, head side leg side same to same.
এই চেয়ারের ডিজাইনটা যদি দেখাতে যাই, এই দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন।
6 চেয়ারে গোল্ড ডাইনিং। এই দেখেন ভাই চেয়ারের ডিজাইনটা একটু দেখেন, অস্থির ডিজাইন। এরকম 6টা চেয়ার থাকবে। এটা ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, উপরে 4টা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে 2টা ডোর, 5 সিটের সোফা সেট।
হ্যাঁ, 5 সিটের 2 2 1।
সাথে ভাই আরো আবার 3টা রিয়েল ফ্রি থাকবে একদম।
আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি furniture কিনলে হোম ডেলিভারি করে দিচ্ছেন
furniture কিনলি হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশে। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
বাকি টাকা কিভাবে নেবেন?
বাকি টাকা আমার মাল বুঝে পাইবেন, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের সব হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মামা বাগিনা ফার্নিচার এন্ড।
এছাড়াও তিন নাম্বার যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি ভাই, প্রথমে একটা ফুল বক্স খাট দিয়ে শুরু করি।
আর প্রথমে কি দিয়ে শুরু করবেন? ফুল বক্সের খাট 3 ইঞ্চি ফিটনেস থাকবে,
এটা 3 ইঞ্চি থিকনেস থাকে ভাই, head side leg side same to same design থাকবে।
সেম টু সেম থাকবে। কয় ফিট কয় ফিট হচ্ছিল?
6 feet by 7 feet king size.
King সাইজের।
জি ভাই, এটা ভাই ডিসকাউন্ট প্রাইসে মাত্র 35,000, অফারে 35,000
এটা প্রাইস কত রাখছিলেন? মাত্র 35,000। ভাই, এতে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
ভাই। এটা 20 বছর গুণ গ্যারান্টি, মেমোতে লিখিত থাকবে, একদম লেখা থাকবে।
মেমোতে লেখা থাকবে 20 বছর আগে যদি গুনে খায় ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন।
একটা জায়গায় চেঞ্জ করে নেবেন, সমস্যা ডাইরেক্ট চেঞ্জ, কোনো টাকা নয়, শুধু মেমোটা রাখলেই হবে।
সেক্ষেত্রে কি কোনো টাকা পয়সা লাগবে? মেমোটা ভালোভাবে রাখতে হবে।
জি ভাই,
এই যে পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, 35,000।
এই একটা দেখেন, এটাও 35,000, এর পিছনেটাও 35,000 থাকবে, ডিজাইন আলাদা, প্রাইস সেম থাকবে।
এই যে এটা থাকবে 35,000, প্রাইস থাকবে একদম সেম।
জি ভাই, এটাও ফুল বক্সে থাকবে ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ।
এই যে ভাই পাশাপাশি এই যে এটা ফুল বক্সের আকাশমণি কাঠের।
জি ভাই, এটা ডিসকাউন্ট রয়েছে 35,000।
ভাই এটা প্রাইস কত রাখছিলেন? 35,000।
এটা থাকবে সেমি বক্স, এটা ডিসকাউন্ট রয়েছে 20,000, একটা আছে 20,000।
হ্যাঁ হ্যাঁ, 20,000। এটা থাকবে 20,000।
জি ভাই, সাথে ডেলিভারি তো ফ্রি থাকবেই।
এই যে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এই একটা দেখেন ভাই, কলস মডেল, semi box, অরিজিনাল আকাশমণি কাঠ।
এই কলস মডেলের same বক্সের হবে, আকাশমণি কাঠের, মাত্র 20,000।
এটা ডিসকাউন্ট রয়েছে মাত্র 20,000, একটা আছে 20,000, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে থাকবে 20,000, ডেলিভারি ফ্রি থাকবে।
একদম ইউনিক ডিজাইন ভাই, 3 ইঞ্চি থিকনেস, 6 feet by 7 feet, বিছানা আইসা মেহগনি কাঠ থাকবে, মেহগনি কাঠ থাকবে।
লাভ মডেলের কয় ফিট বাই কয় ফিট ছিল? বিছানা এবং হাসি কাঠ ব্যবহার করতেছিলেন। মেহগনি কাঠের বিছানা থাকবে।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, এই নকশাগুলো করছেন, এগুলো হাতে না মেশিনে করা?
সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে কাজ করা।
জি ভাই, আর আমাদের প্রত্যেকটা মালের পিছনে সম্পূর্ণ কাঠ থাকবে,
এই যে কোনো কিন্তু বোর্ডের কোনো কাজ থাকবে না, সম্পূর্ণ কিন্তু সম্পূর্ণ কাজ থাকবে।
প্রমাণ নেই, কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠ থাকবে। জি ভাই, এটা ভাই ডিসকাউন্ট প্রাইসে মাত্র 35,000,
এর প্রাইস কত রাখছিলেন? মাত্র 35,000 টাকা।
সাথে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে, 2 ইঞ্চি ফিনিশ থাকবে, 25,000 টাকা।
এটা থাকবে 2 ইঞ্চি থিকনেস ভাই। এটা প্রাইস থাকে 25,000 টাকা, ওইটা থাকে 35,000 টাকা।
এই যে এটা কি কাঠ তৈরি ভাই?
নিম কাঠ, পাহাড়ি নিম কাঠ।
পাহাড়ি নিম কাঠের।
জি ভাই, এটা 30 বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে।
এটা গ্যারান্টি দিচ্ছেন না? 30 বছরের গুণ গ্যারান্টি থাকবে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি পাবেন ভাই, সেম টু সেম ডিজাইন থাকবে।
হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করে থাকবে। এই দেখেন লেগ সাইড একদম সেম ডিজাইন করে থাকবে, কিন্তু প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
জি ভাই, 35,000 টাকা।
পাশাপাশি এই যে এটা লাভ মডেলের সেমি বক্সের ভিতরে, ওয়াও, 20,000।
এই দেখেন সেমি বক্স থাকবে, এটা অরিজিনাল আকাশমণি কাঠ। এটার প্রাইস থাকবে 20,000, একটা আছে 20,000, একটা আছে 20,000।
এটা থাকবে 20,000। এই জোড়া নয়ন থাকবে 20,000।
ডিজাইন আলাদা, প্রাইস সেম থাকবে।
প্রাইস কিন্তু একদম সেম প্রাইস থাকবে।
জি ভাই, এই দেখেন ভাই, একবারে ফিনিশিং দেখেন, অস্থির ফিনিশিং।
এইটা ওয়াও, আসলে যদি বাস্তবে যদি আসলে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না ফিনিশিং।
এটা 11 গোলাপ ভাই, ভিডিও থেকে সুন্দর দেখা যায়, ভিডিওর ভিতরে যেরকম সুন্দর দেখেন তার চেয়ে সুন্দর বাস্তবে দেখেন।
এই দেখেন আসলে ফিনিশিংটা যদি আসলে সরাসরি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না কত সুন্দর ফিনিশিংটা করা আছে।
তারপর এটার কাজ এখনো বাকি আছে, আরো বাকি আছে কাজ, ওটা ডেলিভারি দেওয়ার সময় কমপ্লিট করে দিব।
আরো কাজ বাকি রাখছেন। ওয়াও, এটা কখন করে দিবেন? মানে ডেলিভারির আগে অর্ডারটা কনফার্ম হওয়ার সব পরে।
জি ভাই, এটা ভাই ডিসকাউন্ট প্রাইসে মাত্র অফারে দিতে আছে 20,000 টাকা, 20,000 টাকা।
এটা প্রাইস কত রাখছিলেন? 20,000 টাকা। এই যে হারমোনিয়াম মডেল 20,000 টাকা।
একটা আছে 20,000 টাকা, হারমোনিয়াম মডেল। এটা থাকবে 3 ইঞ্চি মডেলের ফুল বক্স, এটার প্রাইস থাকবে 35,000, সাথে ডেলিভারি ফ্রি।
ওয়াও, এই যে এটা 3 ইঞ্চি মডেল ফুল বক্সের 35,000 টাকা। ডেলিভারি তো ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এই সূর্যমুখী মডেল ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের, পিছনে সম্পূর্ণ সলিড কাঠ দেখেন।
ফুল বক্সের কিং সাইজের। এই দেখেন পেছন সাইডে যদি আমরা দেখি, এই সম্পূর্ণ কিন্তু সলিড কাট থাকবে, 2 ইঞ্চি বিজনেস থাকবে।
এটা থিকনেস থাকবে 2 ইঞ্চি ভাই, সলিড কাঠের ভিতরে।
এটা প্রাইস কত রাখছিলেন?
এটা ডিসকাউন্ট প্রাইসে 20,000, একটা আছে 20,000, একটা 20,000, একটা আছে 20,000।
20,000। এটা থাকবে 20,000, এটা থাকবে 20,000। এই যে হারমোনিয়াম মডেল, প্রাইস কিন্তু একদম সেম থাকবে।
ডিজাইন আলাদা, প্রাইস সেম থাকবে।
এই যে
এই দেখেন এটা 2 ইঞ্চি থিকনেসের ফুল বক্স, অরিজিনাল আকাশমণি কাঠ।
ফুল বক্সে থাকবে। এই যে দেখেন, এটা প্রাইস কত রাখছিলেন?
ভাই ডিসকাউন্ট প্রাইসে মাত্র 25,000, 25,000।
মাত্র 25,000।
এক আছে 25,000, এক আছে 25,000, এক আছে 25,000, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
এই দেখেন, এটা থাকে 25,000, এটা থাকে 25,000। ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
যার যেটা পছন্দ ছিল তাই স্ক্রিনশট দিলেই হবে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? বাকি টাকা
বাকি টাকা মাল বুঝে পাবেন, আমার কথা কাছে ঠিক আছে কিনা দেখবেন, তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
কথা কাজে মিল আছে, মাল রাখবেন কথা।
মিল নাই মাল রাখার দরকার নেই।
জি ভাই, এই যে পাশাপাশি এই যে এটা দেখছিলাম ফোম কাটিং এর ভিতরে সেমি বক্সের, কয় ফিট বাই কয় ফিটের ছিল?
ফোম কাটিং ভাই, সেমি বক্স থাকবে, অরিজিনাল আকাশমণি, 6 ফিটের সাথে কিং সাইজ।
কিং সাইজের।
জি ভাই, এখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুইটা পকেট ড্রয়ার থাকবে।
এই যে এটা কি দেখছিলাম, এটা প্রাইস কত রাখছিলেন?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000।
20,000।
এক আছে 20,000, এক আছে 20,000, এক আছে 20,000, সাথে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
20,000। এটা থাকে 20,000। এই দেখেন ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
এই দেখেন ভাই, ফুল বক্স থাকবে এটা, এই 8 গড়ি লাইনের খাট
এই যে এটা কি দেখছিলাম ফুল বক্সের। এরে ভাই, এটা কি তৈরি করছেন?
ভাই, একদম রাজকীয় ডিজাইন মার্বেল ডিজাইন, আট আট গুড়ি মার্বেল দেখেন
মার্বেল রাখছেন। এই এগুলি মার্বেল দিয়ে ডিজাইন করছেন না কাঠ দিয়ে খোদাই করছেন?
ভাই, খোদাই করা নকশা, সম্পূর্ণ খোদাই করা, কাঠ দিয়ে।
কাঠ দিয়ে তো। ও আমি তো ভাবছিলাম যে মার্বেল দিয়ে করছেন।
না না ভাই, কাঠ দিয়ে খোদাই করা বানানো ফুল।
এটা তো ফুল বক্সের হবে।
এই দেখেন head side leg side
এই দেখেন হেড সাইডে দেখেন এবং লেগ সাইডে যদি দেখেন একদম সেম ডিজাইন করা থাকবে, কোনো কিন্তু অনেক 19-20 হবে না কিন্তু, একদম একদম সেম ডিজাইন করা থাকবে।
same to same design থাকবে, কোনো 19-20 হবে না। জি ভাই, এটা ভাই ডিসকাউন্ট অফারে দিতেছে মাত্র 35,000, 35,000, সাথে ডেলিভারি ফ্রি থাকবে, একদম ফ্রি।
এটা প্রাইস কত রাখছিলেন? মাত্র 35,000 টাকা। ডেলিভারি ফ্রি থাকবে। এই দেখেন সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। এই যেটা কি, এই দেখেন পুরো কিন্তু ইউনিক মডেলের মামা বাগনে furniture এন্ড ডোর মানে কিন্তু ইউনিক কিছু design.
এই ভাই একদম নতুন ডিজাইন, এই ডিজাইন একদম ইউনিক design, unique unique design ভাই।
এই দেখেন এটার প্রাইস কত রাখছিলেন?
এটা ডিসকাউন্ট হচ্ছে 35,000, ফুল বক্স থাকবে।
মাত্র 35,000। এই যে লাভ মডেলের গোলাপে কিন্তু ভরপুর করে রাখছে লাভের উপরে, এর ভাগ্যে মাত্র 35,000 টাকা।
এই দেখেন এটা থাকবে মাত্র 25,000, গোলাপে ভরপুর, মাত্র 35,000।
এই যে ভাই, এই যে এটা কি দেখছিলাম,
ভাই একদম রাজকীয় মডেল।
এই দেখেন আসলে কিন্তু একদম রাজকীয় মডেলের,
এই খাট ভাই আগে রাজারা ব্যবহার করতো, এখন সাধারণ মানুষের চাইলে ব্যবহার করতে পারে।
রাজারা ব্যবহার করতো। এই দেখেন রাজার খাট কিন্তু এখন সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে।
জি ভাই।
এটা কয় ফিট কয় ইঞ্চি ফিটনেস দিচ্ছিলেন?
ভাই এর পায়াগুলো থাকবে 8 ইঞ্চি থিকনেস,
8 ইঞ্চি ফিটনেস থাকবে পায়েতে, মাঝখানে থাকবে 3 ইঞ্চি ফিটনেস।
মাঝখানে থাকবে 3 ইঞ্চি। এই দেন head side leg side same to same design.
এই যে দেখেন হেড সাইডে দেখেন একদম
ভাই নকশাগুলো দেখেন, অস্থির নকশা।
নকশাটা যদি দেখাই আমরা,
মানুষে মনে করে যে ভাই এটা বসানো হয়েছে, কিন্তু বসানো না, খোদাই করে নকশা করে হয়েছে,
সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা, একদম অসাধারণ লাগতেছিল ভাইয়া।
সম্পূর্ণ হাতে খোদাই। জি ভাই, এটা ভাই অফারে, ডিসকাউন্ট অফারে মাত্র 60,000 টাকা, 60,000, সাথে ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত রাখছিলেন? কত? মাত্র 60,000 টাকা। ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, স্ক্রিনশট দিলে আরো গোপন ডিসকাউন্ট থাকবে তাদের জন্য, গোপন ডিসকাউন্ট থাকবে।
এই মাত্র 60,000 টাকা। ওয়াও, গোপন ডিসকাউন্ট রাখবেন। অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
জি ভাই,
আপনারা কিন্তু এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠালে কিন্তু গোপন একটা ডিসকাউন্ট থেকে যাবে।
জি ভাই, রাজার মডেলের খাট 60,000 টাকা, গোপন ডিসকাউন্ট থাকবে।
রাজার মডেলের খাট মাত্র 60,000 টাকার সাথে কিন্তু গোপন ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে পাশাপাশি একটা ডাইনিং টেবিল দেখছিলাম, 6 চেয়ারের গোল্ড ডাইনিং টেবিল আকাশ মনি।
6 চেয়ারে গোল্ড ডাইনিং, অরিজিনাল আকাশমণি কাঠ।
ভাই এর গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
ভাই এটা 20 বছর গুণ গ্যারান্টি থাকবে, লিখিত মেমোতে লিখিত থাকবে, লিখিত থাকবে।
লিখিত দিতে হবে মেমোতে, মেমোতে লিখিত রাখবে। এই দেখেন আমার চেয়ারের ডিজাইনটা যদি দেখাতে যাই, এই দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, 6টা চেয়ার থাকবে।
এই দেখেন ভাই চেয়ারের ডিজাইন একটু দেখেন, অস্থির ডিজাইন। এরকম 6টা চেয়ার থাকবে, 6টা চেয়ার থাকবে
ওয়াও, এ ভাই এই ডাইনিং টেবিলের প্রাইস কত রাখছিলেন?
ভাই মাত্র 25,000, 25,000।
মাত্র 25,000 টাকা।
জি ভাই, 2,000 ডিসকাউন্ট দিলাম আরো, মাত্র 23,000 টাকা,
ভাই এর ক্ষেত্রে কিছু সম্মান করবেন না, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। মাত্র 23,000 টাকাতে কিন্তু এই ডাইনিং টেবিলটা পেয়ে যাবেন।
সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে থাকবে, গাড়ি ভাড়া কিন্তু কোনো টেনশন করা লাগবে না।
এটা ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, একদম ইউনিক ডিজাইন।
এই দেখেন একটু ওয়াল ক্যাবিনেট, এই দেখেন, মানে বলছিলাম না মহাভাগ্য মানে ইউনিক ডিজাইন থাকবে।
জি ভাই, এই দেখ উপরে 4টা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে 2টা ডয়ার থাকবে, ক্যারি করার সুবিধা থাকবে ভাই, উঠে দেবো না, সমস্যা নেই।
হ্যাঁ এই দেখেন যে কয়টা উড়ে যেতে উঠতে পারবে, কোনো সমস্যা নাই।
জি ভাই, এটা ভাই ডিসকাউন্ট মাত্র 27,000, 27, সাথে ডেলিভারি ফ্রি।
ভাই এটার প্রাইস কত রাখছিলেন? মাত্র 27,000 টাকা। ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এই দেখেন ভাই ভাই অরিজিনাল চিটাগং সেগুন কাঠ,
এই এটা কি কাঠ তৈরি হচ্ছিল ভাইয়া? চিটাগাং সেগুন কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ার থাকবে। এই দেখেন ভাই চেয়ারের ডিজাইনটা একটু দেখেন, কাঠের ফাইবার দেখেন, সেগুন কাঠের ফাইবার দেখেন।
ওয়াও, এই দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, মানে সেগুন কাঠ চিনবেন কিভাবে?
এই দেখেন আমরা অবস্থায় রাখছি ভাই।
এই চেনার সুবিধার্থে কিন্তু এই যে যারা কাটছেন না তারা কিন্তু এই ফাইবারটা দেখে নেবেন অবশ্যই, কিন্তু এখান থেকে নিতে হবে না, আপনি যে জায়গায় থেকে কিনেন আপনি কিন্তু অবশ্যই ফাইবারটা দেখে নেবেন যদি সেগুন কাঠ হয়।
এই যে ফাইবার আছে, কাঠের ফাইবার থাকবে, যে জায়গাতেই নেন ফাইবার দেখে নেবেন। জি জি ভাই,
আসলে সেগুন কিনবেন নাকি বেগুন কিনবেন এটা কিন্তু আপনার ব্যাপার, কাঠটা ভালোভাবে যাচাই করে নেবেন।
জি ভাই, কাঠের ভিতরে অনেক অনেক প্রকার থাকে ভাই। জি ভাই,
ভাই এই আবার কি দেখছিলাম ভাই, এটা গ্লাস থাকছিল, 10 মিলি গ্লাস থাকবে।
10 মিল গ্লাস থাকবে। এখানে ফুলের টপ রাখতে পারবে ভাই,
এই যে নিচে দেখছেন ফুলের টব রাখতে পারবে কিন্তু।
ফুলের টপ রাখতে পারবে।
এই যে খাবারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু নিচে কিন্তু ফুলের টবও রাখতে পারবে।
জি ভাই, ফুলের টপ রাখতে পারবে
ভাই এই 6 চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস কত রাখছিলেন?
ভাই। এটা আজকের জন্য ডিসকাউন্ট অফারে মাত্র 35,000, 35,000।
মাত্র 35,000 টাকা।
জি ভাই,
এই ডিসকাউন্ট পেয়ে মাত্র 35,000 টাকা কিন্তু সেগুন কাঠের ডাইনিং টেবিল
জি ভাই, রেগুলার প্লাস রেগুলার প্রাইস আমরা বিক্রি করি 40,000 করে, আজকে অফারে দিলাম 35,000।
মাত্র 35,000 টাকা। এই যে ভাই আরেকটা দেখছিলাম, 8 কোনা ডাইনিং টেবিল আকাশমণি কাঠের।
এই দেখেন 8 কোনা ডাইনিং, আকাশমণি কাঠের। জি ভাই, এই চেয়ারের ডিজাইনটা দেখিয়ে দেন, এটার এরকম 6টা চেয়ার হবে, রাজকীয় মডেল থাকবে,
এই দেখেন, এই দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় মডেলে কিন্তু ডিজাইনটা থাকবে, অসাধারণ লাগবে। এগুলো 6,000 কিন্তু চেয়ার থাকবে।
6টা চেয়ার থাকবে ভাই।
ভাই এই এটার প্রাইস কত রাখছেন?
এটা ডিসকাউন্ট হবে মাত্র 25,000, 25,000, সাথে Delivery free
মাত্র 25,000 টাকা। delivery কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
বাংলাদেশ।
এই যে ভাই কিছু সোফা সেট দেখতে পাচ্ছিলাম, 5 সিটের 2 2 1 দেওয়া যাবে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে।
এই 5 সিটের সোফা সেট 3 1 নিলেও দেওয়া যাবে। জি ভাই, যোগাযোগ হবে। সাথে ভাই আরো আবার 3টা ডিটেল ফ্রি থাকবে একদম,
এই 2 2 1 5 সিটের থেকে সোফা সেট কিনলে এই 3 টেবিল ফ্রি থাকবে।
3টা ডিটেল ফ্রি। 2 2 1 গেলে এমন বড় পাবেন দুইটা, আর একটা ছোট সাইড টেবিল পাবেন।
হ্যাঁ, একটা থাকবে এই যে এই ছোট একটা টি টেবিল থাকবে, মোট কিন্তু 3টা টি টেবিল থাকবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
ভাই এটা কি কাঠের সোফা সেট হচ্ছিল? আকাশ মানে এটা গ্যারান্টি দিচ্ছেন?
ভাই এটা 20 বছর গুণ গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে, লেখা থাকবে।
মেমোতে লিখে থাকবে। ওয়াও, এটার প্রাইস কত রাখছিলেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 25,000, 25,000।
মাত্র 25,000,
3 1 নিল 25,000, 2 2 1 নিল 25,000, মাত্র 25,000।
মানে যেটা নেবে 25,000। এই যে ভাই এদিক থেকে কিছু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এই দেখেন এক বারান্দা থাকবে কিন্তু, এই একের ভিতর দুই।
এই দেখেন ড্রেসিং টেবিল, এটা হচ্ছে এক বারান্দা। এই দেখেন এদিকে আলমারি সিস্টেম জায়গা আছে। জি ভাই,
ড্রেসিং টেবিল কিনলে কিন্তু আলমিরা কোনো প্রয়োজন হবে না। এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
জি ভাই, এদিকে অনেক জায়গা আছে, স্পেস রাখতে পারবো। জি ভাই,
একটা থাকবে বেলগুনিও থাকবে কিন্তু, চুরি ফিতে কিন্তু আপনারা রাখতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটা ডিসকাউন্ট পেয়েছে মাত্র 16,000।
ভাই এটার প্রাইস কত রাখছিলেন? মাত্র 16,000।
এই ক্লাসে ডিসকাউন্ট পেয়েছে মাত্র 12,000।
এটা থাকবে 12,000 টাকা।
একটা থাকবে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল 16,000 টাকা।
এই ওয়ারড্রোব প্লাস ড্রেসিং টেবিল কেন বললাম, এই যে দুটা কিন্তু ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি ভাই, এই দেখেন নিচে নিচে ওয়ার্ডরোবের কাজ হবে, উপরে ড্রেসিং, এটা মাত্র 16,000।
এটা প্রাইস কত বললেন? আবার এই যে এখানে
ভাই এখানে লাইট থাকবে, টিকটক লাইট।
টিকটক লাইট থাকবে।
জি ভাই,
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু। এই যে পাশাপাশি এই যে এটা মাত্র 12,000।
এটা থাকবে 12,000, একটা থাকবে 16,000।
এই এটা থাকবে কিন্তু একটা বারান্দা থাকবে কিন্তু।
এক বারান্দা থাকবে, একটা এক বারান্দা একটা প্রাইস সেম থাকবে, ডিজাইন শুধু আলাদা থাকবে।
এই এটার প্রাইস একদম সেম থাকবে কিন্তু, এটা থাকবে 16,000 টাকা।
এটা 16,000 টাকা থাকবে, 16,000 টাকা।
ভাই দেখতে দেখতে অনেক কালেকশন দিয়ে ফেললাম।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায় সেক্ষেত্রে আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের সপ্তাহে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পারে লাবণীর সামনে মামা বাগনা ফার্নিচার এন্ড।
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সো ভিউয়ার, আজকে live ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।